আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ইমাম মাহাদি সম্পর্কে, তানার পরিচয় কি হবে এবং তিনি কোথা থেকে আসবেন। সহিহ হাদিসের বিবরণ থেকে অবগত হওয়া যায় যে আখরি জামানায় ইমাম মাহাদির আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। তিনি আগমন হয়ে এই উম্মতের নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরিয়াত দিয়ে বিচার ফায়সালা করবেন। পৃথিবীতে তখন যে জুলুম ও নির্যাতন বিরাজ করবে সেগুলোকে দূর করে ন্যায় ইনসাফ দিয়ে ভরে দেবে। উম্মতে মুহাম্মাদি ইমাম মাহাদির আমলে বিরাট কল্যাণের মধ্যে থাকবে। তখন ফল ফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের ধন দৌলত বৃদ্ধি পাবে এবং ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং পৃথিবীতে তখন সকল প্রকার কল্যাণ বিরাজ লাভ করবে। ইমাম মাহাদির পরিচয়, তার নাম হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মতো এবং তার নাম হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নামের মতো। তিনি হবেন হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার থেকে। তানার আগমনের স্থান, তিনি পূর্বের কোনো একটি অঞ্চল থেকে এসে প্রকাশিত হবে। তবে পূর্ব দিক বলতে মদিনা মুনাওয়ারার দিক থেকে পূর্ব দিক বোঝানো হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কাবাঘরের গুপ্তধনের নিকট তিনজন খলিফার পুত্র ঝগড়া করবে, কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্বের দিক থেকে একটি কালো পতাকাধারী দল আসবে, তারা ব্যাপক হত্যাকার্য চালাবে। তোমরা যখন সেই দলটিকে দেখা পাবে তখন সেই দলের নেতার হাত থেকে বায়াত গ্রহণ করবে। যদি বরফের ওপর দিয়ে হামাগুড়ি দিয়ে যেতে হয় তবে তাও যাবে, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহাদি। ইমাম মাহাদি সম্পর্কে অনেক সহিহ হাদিস বর্ণনা হয়েছে। কোনো কোনো হাদিসে তার নাম প্রকাশ্যভাবে উল্লেখ করা হয়েছে, আর কোনো কোনো হাদিসে তার গুণাগুণ উল্লেখ করা হয়েছে। তার আগমন সত্য হওয়ার জন্য এই সমস্ত হাদিসই যথেষ্ট। এক আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আখরি জামানায় আমার উম্মতের মধ্যে মাহাদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন, গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতি মুহাম্মাদি প্রচুর সম্মান লাভ করবে। তিনি সাত বছর অথবা আট বছর পুরো বিশ্ব শাসন করবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটি হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদেরকে মাহাদি সম্পর্কে আরও একটি সুসংবাদ দিচ্ছি। মানুষেরা যখন মতবিরোধে লিপ্ত হবে তখন তিনি আগমন করবে। আসমান জমিনের সকল অধিবাসী তার উপরে সন্তুষ্ট হবে। এই কয়েকটি হাদিস ছাড়াও ইমাম মাহাদি সম্পর্কে আরও অনেক হাদিস বর্ণিত হয়েছে। মোট কথা, ইমাম মাহাদি সত্য এবং তিনি কবে আসবেন সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইমাম মাহাদি যখন আসবেন তানার হাতে বায়াত গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।